হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটি করে রাখলে আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনে ইন্টারনেট কানেকশন অফ করে রাখতে পারবেন। আপনার ফোনে অন্যান্য অ্যাপ্লিকেশন বা সাধারণভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ঠিকই, কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশনে ইন্টারনেট কানেকশন অফ করে রাখতে চান সেই অ্যাপ্লিকেশনেই শুধুমাত্র ইন্টারনেট কানেকশন অফ করে রাখতে পারবেন। সাপোজ মনে করুন আমি এই যে ইউটিউবে ঢুকলাম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ইউটিউবে কিন্তু কানেকশন অন আছে, আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি। তো এখন আমি এই ইউটিউবে ইন্টারনেট কানেকশন অফ করব। তো সেজন্য কি করতে হবে, এই ইউটিউব অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরতে হবে। ধরার পর দেখুন উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপ ইনফো, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন কানেকশন মেথড। এই যে দেখুন কানেকশন মেথড, আপনি এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে SIM mobile data, SIM 1, mobile data, SIM 2, এগুলা ঠিকমার্ক দেওয়া রয়েছে। এখান থেকে ঠিকমার্ক তুলে দিবেন, তারপর ওকে করে দিবেন, তারপর গট it. ওকে করে দেওয়ার পরে আমরা যদি এখন ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢুকতে চাই তাহলে দেখুন ঢুকতে পারি কিনা। এই যে দেখুন বন্ধুরা, ইউটিউব কিন্তু আসতেছে না, এভাবেই শুধুমাত্র লোডিং দেখাবে, ইউটিউব আর আসবে না, এভাবেই বসে থাকবে। তো একই সিস্টেমে আপনি যে অ্যাপ্লিকেশনে নেট কানেকশন অফ করে রাখতে চান ওই অ্যাপ্লিকেশনে একই সিস্টেমে নেট কানেকশন অফ করে রাখতে পারবেন। তো এখন কথা হচ্ছে, আমরা যে অ্যাপ্লিকেশনে নেট কানেকশন অফ করলাম সেই অ্যাপ্লিকেশনে নেট কানেকশন আবার কিভাবে অন করব। তো অন করার জন্য আমরা এইমাত্র যেহেতু ইউটিউবে অফ করেছি, তো আমরা এই ইউটিউব অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরব। আপনি যে অ্যাপ্লিকেশনে নেট কানেকশন অফ করবেন সেই অ্যাপ্লিকেশনে আবার ট্যাপ করে ধরবেন। ধরার পরে অ্যাপ ইনফো এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আবার ওই যে একটা কানেকশন আমরা পেয়েছিলাম, কানেকশন মেথড, এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর এখানে সিম 1, সিম 2 এখানে ঠিকমার্ক দিয়ে দিব, তারপর ওকে করে দিব। তারপর এখান থেকে মিনিমাইজ করে যদি আমরা আবার ইউটিউবে ঢোকার চেষ্টা করি তাহলে দেখুন ইউটিউব আসে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের ইউটিউব কিন্তু চলে আসছে। একই সিস্টেমে আপনি শুধু ইউটিউব না, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক মেসেঞ্জার, যে কোনো অ্যাপ্লিকেশনে আপনি নেট কানেকশন অফ করে রাখতে চাইলে আপনি নেট কানেকশন অফ করে রাখতে পারবেন এবং বাকি অন্যান্য যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোতে কিন্তু নেট ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আপলোডের সঙ্গে সঙ্গে আমাদের নতুন নতুন কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।